আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো রেডি হয়েছি, সামিরাকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি। সামিরাও রেডি হয়েছে। আকাশে অনেক মেঘ, রেডি হয়েছি আর মেঘ বাতাস হচ্ছে। তো অপেক্ষা করতেছিলাম, প্রায় দশ পনেরো মিনিট ধরে বসে আছি যে বাতাসটা কমলে, মেঘটা কমলে তারপরে যাব। তো বাতাসটা হচ্ছেই আর মেঘটা আকাশ থেকে কেটে গেছে, ফর্সা হয়ে গেছে। তো এখন হচ্ছে যাচ্ছি। তো এখন বাজে হলো তিনটা, আর ডাক্তার আজকে তিনটা থেকেই বসবে, আমরা সিরিয়াল দিয়ে রাখছি। তা আমি সামিরা আর তাহিদ যাচ্ছি। তাহিদ এক নিব না, তারপরেও তাহিদ হলো জোর করে যাচ্ছে, তো যাই। আর তাহিদ সামিরা সেই পেটের ব্যথা বমি এটা আবারও বেশি হয়েছে, এই জন্য আমরা আবার আরেকটা নতুন ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি তার চিকিৎসার জন্য। এখন দেখি ওখানে যাই কি বলে। আপনারা দোয়া রাখেন যাতে মেয়েটা সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। আর বোরকা টোরকা পরে মুখ টুক বেঁধে রাখছি, মুখ দেখাইতে পারলাম না। তো ঠিক আছে, যাই। তাহলে তোমার দাদির কাছে চাবি দিয়ে আসো। আচ্ছা কও যে আম্মু যাচ্ছে, তুই যা কয়ে আয়, খালি বুঝবি না। বলে আসার আমি গেটটা দিয়ে গে।
আম্মু রিক্সা, রিক্সাটা যাবে না?
কই রিক্সায় তো যাবো, আসো।
এই যে ওই যে চলে গেল তো।
ওই খালি আসো, রাস্তায় না যাই।
রাস্তার উপরে ওঠার পরে আমরা একটা সিএনজি রিজার্ভ ভাড়া নিছি বাড়ির থেকে ডাক্তারের ঘর পর্যন্ত। তো হচ্ছে এটা হলো পাকশি বাজারে এই ডাক্তারের ঘর। তো ওখানে আসছি, ডাক্তারটা খুবই ভালো, ডাক্তারটা হিন্দু কিন্তু অনেক ভালো চিকিৎসা দেয়। যখন আমার তাহিদ অনেক অসুস্থ ছিল তখন আমরা অনেক বড় বড় হাসপাতালে যাই, অনেক টেস্ট করছি, অনেক ওষুধ খাওয়াইছি, ওখান থেকে কোনো কিছুই হয়নি। আরও ছেলের অবস্থা বেশি খারাপ হয়ে গেছিলো। তারপরে এই ডাক্তারের কাছে আসার পরে আমার তাহিদ সুস্থ হয়েছে, ভালো হয়েছে, এখন আল্লাহর রহমতে ভালো আছে। তো সামিরা অসুস্থ হওয়ার পরে সদরে নিয়ে গেছি, তারপরে আর একটা বড় প্রাইভেট হাসপাতালে নিয়ে গেছি, ওখানে যায় দেখাইছি, রক্ত টেস্ট করছি, কোনো কিছু সমস্যা ধরা পড়ে তো এই যে বমি, পেটের ব্যথা কমছে না, এই জন্য আবারও এই ডাক্তারের কাছে সামিরাকে নিয়ে আসলাম।
তো এখন হলো আমরা পেয়ে গেছি, এটা হলো বাজার, পাকশি বাজার। আসলে দুপুরবেলা তো দোকানপাট এখন বন্ধ আছে, আর তিনটায় থেকেই এই দোকানটা মানে ডাক্তারের ঘরটা খোলা হয়। তো এই জন্য আমি তাড়াতাড়ি আসছি যাতে তাড়াতাড়ি দেখাই যাইতে পারি। তো এখন যাই, যা ডাক্তারটা দেখায় আসি। মানে ডাক্তার একটু পরেই আসবে। এখানকার ওই যে সব চাচারা দাঁড়ায় আছে, বলছে ডাক্তার আসেনি, কিন্তু যে সিরিয়াল দেয় মানে সিরিয়াল লেখে সেই ভাইটা আসছে। তো আমরাই প্রথমে যাচ্ছি, যাই অপেক্ষা একটু করি ডাক্তার আসা পর্যন্ত, তারপরে দেখাবো।
আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। এই যে আমরা দুই সপ্তাহ পরে আবার আসবো। যেটা পরে না, ওখানে বসো না, কষ্ট হলে বসো। দেখি আমি গাড়ি দেখি নাকি।
এখন বাজে সকাল মানে কয়টা বাজে, আটটা মতো বাজে। তো মা হলো রুটি বানাইছে, আলু ভাজি করছে, আর আমি এখানে চারটা ডিম গোলায় নিলাম। তো ভাবিরা হচ্ছে সবাই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বসে আছে, ওদের সবাইকে সকালবেলা নাস্তা খেতে দিব। তো রুটি ভাজা হয়ে গেছে, আর এই একটা রুটি আর একটা ছোট্ট রুটি আছে, এটা হলেই হয়ে যাবে। তারপর ডিমটা ভাজবো, তাই খেতে দিব। আসলে বাড়িতে মানুষজন আসলে না ভালো লাগে, আমার খুবই ভালো লাগতেছে। আবার যেদিনকে চলে যাবে সেদিনকে কিন্তু খারাপ লাগবে। আর আমার একটু শরীরে সমস্যা, এই জন্য আমি প্রতিদিন ভিডিও দিতে পারি না। আসলে শরীর লাগে না ভিডিও আগে বলেন, তারপরও তিন চার দিন পর পর একটা করে দেই, ওই একটু একটু করে ভিডিও করে রাখি। যদি মন ভালো থাকে, ভালো লাগে তাহলে দিই, না হলে দিই না। ভিডিও থাকলেও আমি দিতে পারি না। যে আমার শরীরটা ভালো হোক, তারপরে আস্তে আস্তে ভিডিও দিব। আমি একটু একটু করে করে রাখি। তো রুটি ভাজা হয়ে গেল, এখন ডিমগুলা ভেজে নিই।
না তো তো এখন বাজে হলো এগারোটা, আর সবাই রেডি হচ্ছে শাহপুর যাওয়ার জন্য। সবাই দাদির বাড়িতে যাবে। রেডি? এ যাও যাও যাও, ঝিলিক কো রেডি?
না বাড়ি বন্ধ গাড়ি যাও।
রিজার্ভ গাড়ি নিয়ে যাবি না?
আম্মু শোনো,
ওই ব্যাগটা ধরো।
এই জানি
হয় দেখা আর গরমের ভিতর সাজা লাগবে না, সব ঘামি ঘামি পড়বি নে।
এই জানি
সব জুতা পরিলে
আরে ঢোকা
আয়, জুতা পরিলে।
গাড়ি এখানে
ভাবির হাসতে নানি শাশুড়ি বাড়ি, দাদি শাশুড়ি বাড়ি, ফুবু শাশুড়ি বাড়ি সব বেড়া আসবি না, সারাদিন লাগি যাবে। না এই রাস্তায় উঠে দেখো যে খালি গাড়ি থাকলে রিজার্ভই রিজার্ভই যাবি না।
খালি গাড়ি দেখো। ও কলাম একটা গাড়ি ডাকলে খায় একটা গাড়ি না হয় আমাদের সবার।
হ্যাঁ এক গাড়ি হলে হয়ে যাবে। এ জাহিদ গাড়ি দেখো যাও। জানি দেখিনি আমি। রান্না হয়নি ভাই? হ্যাঁ কাল যাবা না বিকালবেলা।
জিনিসটা ফোন লে ওই তো আমার দাঁড়া
না। হ্যাঁ কে
তোর ফোন না লে।
কে
হ্যাঁ আমি আজ নাম্বার লেখো তোর ছোট না না
তো রাতে আসি কথা কয় নে, ও ফোন নিয়ে গেলি ফোন দেখবি না। তোমার মা হাঁটতে আসে না, আগে একটা গাড়ি দেখো তারপরে যাবি না। তো এই যে গাড়ি রিজার্ভ করে নিচে, যত ভাবি অসুস্থ
দাও দাও
যা ডাকি নিয়ে এসো।
আসছে, ওটো আস্তে আস্তে আসতেছে, ও তাড়াতাড়ি হাঁটতে পারে। কি দেখো ফারিয়া কো?
আরে আনি ওর মা দেখ দেখ তো গাড়ি কি গল্প করেছো করে দেখি জিনি কই পারো
ও এ দুপুরে ওষুধটা খাইলেন তাহলে শরীর ভালো থাকবি না।
এমনিতে অটো। আচ্ছা আচ্ছা
ওই পাশে যান, ওই পাশ দিয়ে ওঠেন,
এ ভাই মসজিদ মারাতে আমাকে একটা তো এই ওষুধ দিয়ে দিস তো।
যাও। হ্যাঁ যেহেতু আমি একা আছি এই জন্য অল্প একটু ভাত রান্না করছি। এত ভাতও কিন্তু আমি খাই না, তারপরও একেবারে কম তো রান্না করা যায় না, তাই হাফ কেজি চাল রান্না করছি। এটা আমি হলো খাবো।
আর এখানে মাছের তরকারি হচ্ছে, রুই মাছের তরকারি। এখানে বেগুন আর পটল আলু দিয়ে কুমড়ো বড়ি দিয়ে রুই মাছের তরকারি হচ্ছে। তরকারিটা প্রায় হয়ে গেছে। তারপরে যখন ভাবিরা আবার বিকেলবেলা আসবে তখন আবার নতুন করে ওদের জন্য রান্না করা হবে। রান্না বাড়া শেষ, আমি গোসল করছি, ফ্রেশ হলাম। তারপরে হলো দুপুরে আমারও ওষুধ খাওয়া আছে, তো ভাবলাম যে কয়টা ভাত খেয়ে নিই। তো আমার সাজনার তরকারিটা খুবই ভালো লাগছে, সরিষা বাটা দিয়ে রান্না করছি। তো ওই তরকারিটা নিব আর একটু মাছের তরকারি নিব, নিয়ে ভাত খাবো। আমি সব কিছু এখানে রেডি করছি। বাড়িতে কেউ নাই, শুধু আমি একা। একদম ভালো লাগছে না, তারপরেও একা একা আসি। আসলে আমাকে ভাবি বলছে যে তুমিও চলো, কিন্তু আমি নিজের থেকেই যাইনি, আসলে আমার ভালো লাগছে না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, কালকে আবার আসবো। আল্লাহ হাফেজ।